বন্ধুরা, একটা চ্যানেলের পিছনে 1 থেকে 1.5 বছর বা 2 বছর খেটে তারপর সেটা মনিটাইজে বসালে সেটা যদি মনিটাইজ না হয়, ইউটিউব যদি ডিমনিটাইজ করে দেয়, সেটাতে কত কষ্ট, সেই কষ্ট ধরে রাখা যায় না। এত তুমি ধরো একটা চ্যানেলের পিছনে 1 বছর খেটেছো, 2 বছর খেটেছো, অনেকে 3 বছরও খাটে, তারপর চ্যানেলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারে। সেটা যদি না হয়, সেটা যে কতটা কষ্ট, সেই কষ্ট কিন্তু ধরে রাখা যায় না। তাই আজকে আমি এমন 10টি ক্যাটাগরি বলবো যে ক্যাটাগরিগুলি ইউটিউব মনিটাইজ করবে না। তার জন্য এই ক্যাটাগরিগুলি আমি যেগুলো বলবো সেগুলোর উপরে তোমরা ভিডিও বানাবে না। যদি তোমরা ভিডিও বানাও তোমরা মনিটাইজেশন পাবে না। তারপর কতটা কষ্ট হবে মনিটাইজেশন না পেলে সেটা তোমরা জানো। তাই আগের থেকেই বলবো এই ক্যাটাগরিগুলি তোমরা ইউজ করবে না নিজের ভিডিওতে। তো বন্ধুরা, বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এমন ভিডিও বানাতে মোটিভেট হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি বলছি যে সেই ক্যাটাগরিগুলো কী কী। ফার্স্ট ক্যাটাগরিটা আমি বলবো সেটা হলো WhatsApp status category. WhatsApp status category মানে কি? মানে তুমি ধরো কোনো ওয়েবসাইট থেকে একটা ভিডিও ডাউনলোড করলে, এডিট করে একটা স্ট্যাটাসের মতো ওটা আপলোড করে ছেড়ে দিলে ইউটিউবে, হয়ে গেল। এরকম হলে হবে না, কারণ ওখানে তোমার ক্রিয়েটিভিটি দেখাতে হবে। তোমার ক্রিয়েটিভিটি কি? ওখানে শুধু তুমি এডিটিংয়ের ক্রিয়েটিভিটি দেখাচ্ছ, যেটার জন্য ইউটিউব তোমাকে মনিটাইজেশন দেবে না। ওইটুকুনি এডিটিংয়ের জন্য তোমাকে ইউটিউব মনিটাইজেশন দেবে না। নিজের ক্রিয়েটিভিটি দেখাও, নিজের কোনো ট্যালেন্ট থাকলে দেখাও। এইসব হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ক্যাটাগরি তোমরা দেখিও না। তো সেটা হলো কপি পেস্ট চ্যানেল। এটা সবচেয়ে বড়, এটা আমিও দেখেছি। আমি ইউটিউব খুললেই এখন দেখতে পাই, তোমরা অনেকে দেখতে পাচ্ছ কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম। আরে যারা বলছে কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম, তারা কেন করছে না কপি পেস্টের ভিডিও? তোমাদের কেন শেখাচ্ছে? ওরা আগে করুক। এই চ্যানেল মনিটাইজ হয় না, এই ক্যাটাগরি চ্যানেল মনিটাইজ হয় না। যেই সব ভিডিও তুমি এসব যদি দেখো যে কপি পেস্ট করে মনিটাইজেশন বা লাখ টাকা ইনকাম, এইসব ভিডিও দেখলে তুমি কমেন্ট সেকশনে গিয়ে দেখবে, লিখে দেবে যে এরকম ভিডিও তা তুমি করে দেখাও, তারপর আমাদের বলো। তুমি আগে মনিটাইজেশন অন করে দেখাও এইসব ভিডিও দিয়ে। কপি পেস্ট করে তোমার মনিটাইজেশন কখনোই হবে না, কারণ ওখানে তোমার ক্রিয়েটিভিটি থাকে না। ক্রিয়েটিভিটি না থাকলে তোমার চ্যানেল মনিটাইজেশন কখনোই হবে না। তো নেক্সট যে চ্যানেল হচ্ছে স্ক্রিন রেকর্ডিং চ্যানেল। তোমরা অনেকেই আছো ধরো গেম প্লের ভিডিও বা অন্য কারো ভিডিও স্ক্রিন রেকর্ড করে ওটা এডিট করে ছেড়ে দাও। এরকম হবে না, না দাও ভয়েস, না দাও কিছু, বা অন্য কোথাও থেকে ডাউনলোড করে ওটা ছেড়ে দাও। ভয়েস দাও না, কিছু দাও না, শুধু এডিট করে হালকা করে ছেড়ে দাও। শুধু এরকম করলে হবে না। তুমি যদি স্ক্রিন রেকর্ডিং চ্যানেল করতে চাও তাহলে তোমরা কী করবে, নিজের ফেস ভয়েস এই দুটো দিলে সবচেয়ে বেটার হয়। আর যদি ফেস না দিতে পারো তাহলে ভয়েসটা তোমরা জরুর দেবে। আর কোনো এআই ভয়েস আবার ইউজ করো না। এআই ভয়েস যদি তুমি ইউজ করো তাহলে কিন্তু ইউটিউব মনিটাইজ করবে না, নিজের ভয়েস ইউজ করো। তো 4 নম্বর র্যান্ডম ভিডিও চ্যানেল বা মিক্স কন্টেন্ট। মিক্স কন্টেন্ট তোমরা যারা করো, তাদের জন্য আমি বলছি, আমার এরকম অনেকেই কমেন্ট করছো যে আমার চ্যানেল কি মনিটাইজ হবে বা আমার চ্যানেলটা চেক করো। তা আমি তাদের দেখলাম তাদের অনেকেরই আছে মিক্স কন্টেন্ট, তাদের আমার কিচ্ছু বলার নেই, তাদের আমি কী বলবো। আমার ভিডিও দেখছে তো ঠিকই, কিন্তু আমার ভিডিওর যে কথাগুলো আমি বলছি সেগুলো তারা বুঝতে যাচ্ছে না। মিক্স কন্টেন্ট কখনোই মনিটাইজ হবে না, মিক্স কন্টেন্ট করা ছেড়ে দাও। মিক্স কন্টেন্ট যদি আমাকে আগের দিন একটা কমেন্ট করেছে ছেলে আমার চ্যানেল মনিটাইজ হবে, তার ছিল মিক্স কন্টেন্ট। আমি বলে দিচ্ছি ভাই, তোমার চ্যানেল মনিটাইজ হলেও যে কোনো সময় ডিমনিটাইজ হয়ে যাবে, মনিটাইজ হওয়ার চান্স খুব কম। মিক্স কন্টেন্ট মনিটাইজ হয় না বলবো না, মনিটাইজ হয়, কিন্তু যখন তখন ইউটিউব ডিমনিটাইজ করে দেয়। যে 5 নাম্বার চ্যানেলটা বলবো সেটা হলো গেমিং চ্যানেল। এখনকার দিনে গেমিং চ্যানেলটা সবচেয়ে ডাউন ক্যাটাগরি, কিন্তু কারণ এই ক্যাটাগরির উপরে অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেক গেমাররা ভিডিও বানাচ্ছে, বিশেষ করে ফ্রি ফায়ার, পাবজি এইসবের উপরেই বেশি ভিডিও বানানো হচ্ছে, এইসব গেমের উপরে। স্ক্রিন রেকর্ড করে শুধু হালকা গান লাগিয়ে ছেড়ে দিল, নিজের শুধু গেম প্লে দেখালো, নিজের ভয়েস দিল না। তো ইউটিউব ভাববে এটা কি ওরই গেম প্লে না অন্য কারো থেকেও নিয়ে আবার এখানে ইউটিউবে ছেড়েছে। তো তোমরা যারা গেম প্লের ভিডিও ছাড়ো তারা নিজের ফেস ভয়েস দুটোই দেওয়ার চেষ্টা করবে, নাহলে শুধু ভয়েসটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে আশা করি তোমাদের ভিডিও মনিটাইজ হয়ে যাবে। তো যেটা হবে অ্যাপ্লিকেশন ডাউনলোড চেক ভেরিফিকেশন। এই চ্যানেলের মানে হলো তোমরা অনেকেই আছো যে ভিডম্যাট থেকে ফ্রিতে কী করে ভিডিও ডাউনলোড করবে, বা অনেক অ্যাপ্লিকেশান আছে যার জন্য তোমাকে ইউটিউবে মান্থলি টাকা দিতে হয়, সেখান থেকে কী করে ভিডিও ডাউনলোড করবে। এগুলো যদি তুমি দেখাও তাহলে তুমি ওই অ্যাপদের তোমাকে ইউটিউব স্ট্রাইক মারবে, এরকম হলেই তোমাকে স্ট্রাইক মারবে আর তোমার চ্যানেল উড়ে যাবে। তো এইসব টাইপের ভিডিও তোমরা বানিও না, এরকম টাইপের ভিডিও যদি তোমরা বানাও তাহলে তোমার চ্যানেল স্ট্রাইক খাবে, আমি আগেও বলেছি। আর একটা চ্যানেল যদি স্ট্রাইক খায়, যে উড়ে যায়, সেটা যে কতটা কষ্টের সেটা বোঝানো খুবই কষ্টকর। তো 6 নম্বর যে চ্যানেলটা বলবো সেটা হলো movie series web series. Movie series web সিরিজটা কি, অনেকেই আছে যে ধরো হোয়াটসঅ্যাপ থেকে মুভি দেখে বা ZEE5 app থেকে কোনো সিরিয়াল দেখছে, ওটার জন্য মান্থলি টাকা পে করতে হয়। তোমরা বলে দাও যে ওই অ্যাপ্লিকেশানগুলোর থেকে কি করে তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে, ফ্রিতে দেখতে পারবে, কয়েক ট্রিক বলে দাও। এই ট্রিকগুলো তোমরা বলবে না, স্ট্রাইক খাবে এর জন্যেও। তো 8 নম্বর যে চ্যানেলটা বলবো সেটা হলো ডিজে রিমিক্স। এই চ্যানেলটায় কি হয়, এই চ্যানেলটা অনেকে কী করে, শুধু লোকের গান ডাউনলোড করলো, সাউন্ড নিজে একটা থাম্বনেল বানিয়ে ছেড়ে দিল। এরকম চ্যানেল কখনোই মনিটাইজ হবে না তোমার। হ্যাঁ, তো ওইসব চ্যানেলে ভালো ভিউজ আসে, তুমি যদি ভালো করে টাইটেল লাগাও, ডেসক্রিপশন লাগাও, ওইসব চ্যানেলে কিন্তু মারাত্মক ভিউজ আসে, কিন্তু অত ভিউজ এসে কোনো লাভ নেই, চ্যানেল মনিটাইজ হবে না। নাম্বার যে চ্যানেলটা বলবো সেটা হলো কার্টুন চ্যানেল। কার্টুন চ্যানেল আমি বলবো না যে মনিটাইজ হচ্ছে না, অনেক কার্টুন চ্যানেলে কিন্তু মনিটাইজ হচ্ছে, কিন্তু যাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে তাদেরটা গিয়ে দেখে আসো কেমন টাইপের, তারা নিজের ভয়েস দিয়েছে, নিজে কার্টুন তৈরি করেছে, নিজের ক্যাটাগরি, নিজের ক্যারেক্টারের কার্টুন নিজে তৈরি করেছে, নিজের অ্যাপ্লিকেশন দিয়ে নিজে তৈরি করেছে, তাদের চ্যানেলই মনিটাইজ হচ্ছে। আর তোমরা অনেকে কী করো, কার্টুন ক্যাটাগরি তাদেরই মনিটাইজ হবে না, যারা অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়ো, বা যাদের কোনো ক্রিয়েটিভিটি দেখাও না, নিজের ভয়েসও দাও না, ফেসও দেয় না, কিচ্ছু দাও না, শুধু কার্টুন ডাউনলোড করে ছেড়ে দিলে, এরকম চ্যানেল মনিটাইজ পাবে না। আর যেটা 10 নাম্বার সেটা হলো, এটা সবচেয়ে মেন, এটার জন্য তোমরা এই নতুন ইউটিউবাররা 60% লোক ভুল করো। এটা কি হলো? AI defect video. হ্যাঁ, ইউটিউবও এআই ডিফেক্ট ভিডিও দিয়েছে, নতুন আপডেট দিয়েছে, কিন্তু সেটা এখনো সবার কাছে যায়নি। এআই ডিফেক্ট ভিডিওটা কি? এআই ডিফেক্ট ভিডিও হলো, ধরো তুমি এর ভয়েস ওর গলায় লাগাচ্ছ, ওর চেহারাটা ওর ইয়েতে লাগাচ্ছ, ওর গলায় লাগাচ্ছ, এরকম যদি তোমরা করো অন্য কোনো অ্যাপ্লিকেশন দিয়ে, ইউটিউব অ্যাপ্লিকেশন ছাড়া যদি অন্য অ্যাপ্লিকেশন দিয়ে তুমি এরকম এআই ডিফেক্ট ভিডিও বানাও, তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসবে ঠিকই, কিন্তু মনিটাইজেশন করবে না ইউটিউব। ইউটিউব তোমাকে স্ট্রাইকও দিতে পারে। এর জন্যই তো কয়েকদিন আগে আমি একটা চ্যানেল দেখলাম, যেটা আর কি সাউথের একটা নায়িকা ওই পুষ্পা মুভিতে যে হিরোইনের রোল প্লে করেছিল, তার মাথা লাগিয়ে একটা অন্য একটা ইয়ের উপরে লাগিয়ে দিয়েছে, অন্য একটা মানুষের মেয়ের উপরে লাগিয়ে দিয়েছে। মনেই হচ্ছে না যে ওটা অন্য মেয়ে, মনে হচ্ছে যে ওই নায়িকাটা, হিরোইনটা, আমার নামটা শুধু মনে পড়ছে না। তো এআই ডিফেক্টের ভিডিও তোমরা যদি বানাতে চাও তোমরা কিন্তু হবে না, কারণ তুমি যদি সেরকম করে বানাও ইউটিউবের ইয়ে দিয়ে, তাহলে কিন্তু তোমার মনিটাইজেশন পেয়ে যাবে। আর এআই ডিফেক্টের ভিডিও তোমরা সেরকম করে বানাবে যাতে দেখবে কারো প্রবলেম না হয়। যদি কারো প্রবলেম ফেস করতে হয় তাও কিন্তু তোমাকে ইউটিউব মনিটাইজেশন করবে না। তো আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব বোঝাতে পেরেছি। যদি তোমাদের কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে, স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, ওখানে আমাকে অনলি হোয়াটসঅ্যাপে SMS করবে। আর যদি তাও কিছু বুঝতে না পারো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো বেঙ্গলি টেক বলতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। Okay, bye guys.